আসসালামু আলাইকুম। দেখেন আপনারা কত সুন্দর ময়ূর এখানে। অ্যাকচুয়ালি আমরা পোর্তোতে আসছিলাম বেড়াতে। এটা হচ্ছে পোর্তোর একটা অডিটোরিয়াম, বিশাল বড় অডিটোরিয়াম। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে। এটা একটা বোটানিক্যাল গার্ডেনের মতো, অনেক বড় একটা গার্ডেন। আমরা এসেও ফেসে গেছি পোর্তোতে, এত বৃষ্টি, বাজে ওয়েদার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দুয়া বাচ্চা, এখানে কত সুন্দর সুন্দর ময়ূর, ময়ূরগুলো দেখে মনটা ভালো হয়ে গেল।
এইটা কত সুন্দর, এই যে এটা
হুম হুম দুয়া দেখো, নিচে দেখো কি সুন্দর ময়ূরগুলি। এই ময়ূর, তোমার নাম কি? তোমার নাম কি পিকক?
সামনে গিয়েও না, বুঝে যাবে।
হুম, এরা মনে হয় কালকে রাত্রে থেকে এখানে শেল্টারে আছে, বৃষ্টিতে না ভেজার জন্য, নিজেদের সেভ করার জন্য। হ্যাঁ না, মানুষ দেখলে ভয় পায় না। এটা মনে হয় ওই যে বিয়ারের ফ্যাক্টরি নাকি, বুঝতেছি না কোনো কিছু। পোর্তা গেট।
আমি একটু ধরতে চাচ্ছি অনেক।
না বাবা, কামড় দিবে। বিশাল বড় গার্ডেন। ও এখানে লেকও আছে। অ্যানি আসো, তো সুন্দর জায়গাটা, কিন্তু বৃষ্টির জন্য আমরা কিছুই করতে পারতেছি না। কি সুন্দর সুন্দর ময়ূরগুলি।
এগুলো যেগুলো একটু ব্লু ব্লু আর গ্রিন গ্রিন, ওগুলো আমার পছন্দ।
এই দেখো দুয়া, দুয়া দেখো, এই যে এই যে কি সুন্দর লেক একটা। হ্যাঁ আমি খুঁজতেছি। ওয়াও কি সুন্দর, দেখো দেখো এদিকে আসো, কত সুন্দর। আপনারা জানেন আমরা অনেক ঘোরাঘুরি ঘোরাঘুরি করতে পছন্দ করি, আমরা অনেক ঘুরি।
এই যে ক্যামেরা
তাই বৃষ্টির মধ্যেও বেড়াইতে দেখি তো আসছি সেই চারশো কিলোমিটার দূরে। তো হোটেল থেকে বের হইলাম বারোটা বাজে। হোটেলটা এত বেয়াদব হোটেলওয়ালা, জাস্ট তিন ঘন্টার জন্য আমারে বলতেছে সেভেন্টি সিক্স ইউরো এক্সট্রা তাকে দিতে হবে। এত বড় বেয়াদব। এমনি হোটেলটা ভালো ছিল, ফোর স্টার হোটেল। অ্যাকচুয়ালি আমরা হচ্ছে ফ্লিক্স বাসে আবার ব্যাক করবো তো। ওই যে এই যে যে সমুদ্র ওইখানে, দোয়া দেখো সমুদ্র ওইখানে, সি সাইড।
আমাকে একটা ক্যামেরা দাও।
হুম হ্যাঁ ক্যামেরা দিব তোমাকে, দাঁড়াও আমি একটু ভিডিওটা করি। দেখো কত সুন্দর, ওই যে এটা সি সাইড তো। বি কেয়ারফুল, হ্যাঁ ব্যথা পেও না।
আর পিকক আছে না, টার্টল থাকবে নাকি?
টার্টেল থাকবে কি না I don't know বাচ্চা। This is the back side of the auditorium. এইখানে আমরা কোথাও, Where is your mommy? Hmm Subscribe baby Dua, Dua the Explorer.
Subscribe
অনেক ঠান্ডা বাইরে, বাইরে অনেক ঠান্ডা।
করতে আসি।
কষ্টে আছো? ওরে বাবা, বাচ্চাটা কি বলে, বাচ্চাটা বলে কষ্টে আছি। মাঝে মাঝে এত সুন্দর সুন্দর বাংলা বলে।
এইখানেও অনেকগুলি পিকক, দেখো দেখো দুয়া, এগুলি আসলে ওই গার্ডেনের, বোটানিক্যাল গার্ডেনের পিকক। হ্যাঁ, অডিটোরিয়াম বন্ধ আজকে, থার্টি ফার্স্ট নিউ ইয়ার না, নিউ ইয়ারের কারণে। এটা গেট নাম্বার ফাইভ, ওই যে গেট নাম্বার ফাইভ। না, ওরা কামড় দিবে। এইখান থেকে আবার সমুদ্র দেখা যায়, ওই যে সমুদ্র। এটা তো সুন্দর ওয়েদার।
বাইরে গিয়ে
হ্যাঁ, এই যে আমাদের ডক্টর সাবেরা পারভিন।
আচ্ছা।
কি অবস্থা সাবেরা পারভিন, কেমন নিউ ইয়ার পালন হতেছে? পিকগুলি দেখে সুন্দরই লাগতেছে না? ওকে, এত সুন্দর গার্ডেনটা।
পিকক পিকক থেকে দূরে থাকবে।
পিকক, ওই যে পিকক একটু আগে দুয়াকে দুয়াকে দৌড়ে আসছিল একটা পিকক কামড় দেওয়ার জন্য। ফাইনালি আমরা এই জায়গাটা পেলাম বসার জন্য, সিটিং স্পেস। খুবই সুন্দর জায়গাটা। হ্যাঁ দেখ, একটু আগে ওই মহিলা এখানে ছিল, মহিলার সাথে কি সুন্দর পর্তুগিজ ভাষায় কথা বললো। তোমাকে কি স্কুলে শেখানো হয়? হ্যাঁ, তুমি কি শিখতে পারো পর্তুগিজ ল্যাঙ্গুয়েজ? কি বলছো দুয়া তুমি?
এটা।
দুষ্ট। খুবই সুন্দর গার্ডেনটা।